আসসালামু আলাইকুম। আমি আছি আপনাদের সঙ্গে মোহাম্মদ আলমগীর হোসেন। আজকে 16 তারিখে যুগান্তর পত্রিকায় একটা নিউজ তারা প্রকাশ করেছে। 16 এপ্রিল 2025, 10টা 27 মিনিটে তারা এই সংবাদটি প্রচার করেছে। কেন ইসরায়েলিদের পছন্দ করতেন না রানি এলিজাবেথ, সেই বিষয়ে বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিদন সারের সঙ্গে বৈঠক করেছেন যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী। পররাষ্ট্রমন্ত্রী গিদন সারের সঙ্গে বৈঠক করেছেন যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড লেমি। মঙ্গলবার সন্ধ্যায় লন্ডনে তারা গোপনে এই বৈঠক করেছেন বলে জানা গেছে। এই ঘটনা ডেভিড লেমির নিন্দা করেছেন ব্রিটিশ রাজনীতিবিদরা। ইসরায়েলের বিরুদ্ধে ব্রিটিশ রাজনীতিকদের এই অবস্থান নতুন নয়। প্রয়াত রানী দ্বিতীয় এলিজাবেথও ইসরায়েলকে পছন্দ করতেন না। খবর মিডল ইস্ট আই। ইসরায়েলের সাবেক প্রেসিডেন্ট রিউভেন রিভলিন নিজেই এই কথা স্বীকার করেছেন। বেশ কয়েক মাস আগেই লন্ডনে হাইফা টেকনিয়ন ইনস্টিটিউটের একটি অনুষ্ঠানে তিনি বলেছিলেন, প্রয়াত রানী মনে করতেন প্রত্যেক ইসরায়েলি একজন সন্ত্রাসী নয়তো সন্ত্রাসীর সন্তান। শুধু তাই নয়, তিনি বাকিংহাম প্যালেসে কোনো ইসরায়েলি কর্মকর্তাকে ঢুকতেও দিতেন না। যুক্তরাজ্যের বাকিংহাম প্যালেসের রাজা বা রানীসহ রাজপরিবারের সদস্যরা থাকেন। বর্তমানে রাজা তৃতীয় চার্লস রাজপরিবারের অন্য সদস্যদেরকে নিয়ে এখানেই থাকেন। ইসরায়েলের সাবেক এই প্রেসিডেন্ট আরও বলেছিলেন, রানী এলিজাবেথ ও আমাদের ইসরায়েলের মধ্যে সম্পর্কটা কিছুটা জটিল ছিল। রিভলিন ইসরায়েলের দশম প্রেসিডেন্ট ছিলেন। 2014 সাল থেকে 2011 সাল পর্যন্ত দায়িত্ব পালন করেন তিনি। অন্যদিকে রানী দ্বিতীয় এলিজাবেথ 2022 সালে মারা যান। সাবেক এই ইসরায়েল প্রেসিডেন্ট বলেন, তিনি রানী এলিজাবেথ আন্তর্জাতিক কোনো অনুষ্ঠান ছাড়া প্যালেসের বাকিংহাম ভেতরে কোনো ইসরায়েলি কর্মকর্তাকে ঢুকতে দিতেন না। মাঝে মধ্যে মনে করা হতো রানী এলিজাবেথের সঙ্গে ইসরায়েলের সম্পর্কে টানাপোড়েন ছিল। রানী এলিজাবেথ 2022 সালের 8ই সেপ্টেম্বরে মারা যান। 70 বছর সিংহাসনে থাকাকালে তিনি 120টির বেশি দেশ ঘুরেছেন। জীবদ্দশায় লাখ লাখ মাইল ভ্রমণ করলেও কখনো ইসরায়েলে যাননি। রানীর মৃত্যুর পর প্রভাবশালী কনজারভেটিভ ফ্রেন্ডস অব ইসরায়েল গ্রুপের অনারারি প্রেসিডেন্ট স্টুয়ার্ট পলক দাবি করেছিলেন, রাজপরিবারের সদস্যদের ইসরায়েল ভ্রমণে নিষেধাজ্ঞা জারি করেছিল পররাষ্ট্র মন্ত্রণালয়।
রানি এলিজাবেথের ইসরায়েল সফর না করা নিয়ে 2012 সালে লিখেছিলেন দেশটির প্রভাবশালী সংবাদপত্র হারেৎজের সাবেক editor in chief David Landau. তিনি লিখেছিলেন, যদি তিনি রানী ইহুদি রাষ্ট্র সফর করতে চাইতেন অথবা তার পরিবারের ঘনিষ্ঠ কেউ সেখানে যেতে চাইতেন, তাহলে তিনি জোর করে তা করতে পারতেন এবং নিজের ইচ্ছা পূরণ করতে পারতেন। কারো কারো ধারণা, ইসরায়েলের স্বাধীনতা ঘোষণার আগে 1940-এর দশকে ফিলিস্তিনি যুক্তরাষ্ট্রের ম্যান্ডেটের বিরুদ্ধে ইহুদিবাসী সশস্ত্র গোষ্ঠীগুলির সহিংস বিদ্রোহের কারণে ইসরায়েলের প্রতি নেতিবাচক মনোভাব পোষণ করতেন রানি এলিজাবেথ। 1984 সালে জর্ডান সফর করেন রানি এলিজাবেথ। এ সময় ইসরায়েলি যুদ্ধবিমান দখলকৃত পশ্চিম তীরের আকাশে উড়ে যেতে দেখে কতটা ভীতিকর ছিলেন তা নিয়ে কথা বলেছিলেন তিনি। তো বন্ধুরা, আজকে এখানে শেষ করলাম। তবে এই নিউজটি আমি যুগান্তর পত্রিকার থেকে নিয়েছি। এটা 16ই এপ্রিলে তারা এটা প্রকাশ করেছে। ওকে, আল্লাহ হাফেজ। পরবর্তীতে কোনো বিষয় নিয়ে আমি আপনাদের সামনে আবার হাজির হব। আল্লাহ হাফেজ।